Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইস্টবেঙ্গল মোহনবাগান রিলেটেড খবর এবং এছাড়া ভারতীয় ফুটবল নিয়ে কিন্তু খবর, সব খবর জানবে। তার আগে বলবো, রোজ যেটা বলি, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। আমি আসি ইস্টবেঙ্গলের খবরে। আর এই মুহূর্তে ইস্টবেঙ্গলের বিদেশিদের নিয়ে যা খবর, তাতে কিন্তু ইস্টবেঙ্গলের প্রায় সব বিদেশিকেই ছেড়ে দেওয়া হচ্ছে, এরকম কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। এবং ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু সব বিদেশিদের উপরই তিতিবিরক্ত। শুধুমাত্র দিয়ামান্তিকসকে হয়তো রেখে দেওয়া হচ্ছে, কেননা তার সাথে চুক্তি থাকায়, আর বাকিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং সেই তালিকায় কিন্তু মেসি বাউলির নাম যেমন আছে, তেমন কিন্তু এই মুহূর্তে নাম বেরিয়ে এসছে সাউল ক্রেসপো, রিচার্ড সেলিসদেরও। সাউল ক্রেসপোর সাথে চুক্তি আছে ইস্টবেঙ্গলের। এখন সাউল ক্রেসপোকে নিয়ে তিতিবিরক্ত ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, তার পারফরমেন্সের সাথে সাথে তার চোট পাওয়া, এই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আর তাকে রাখতে চাইছে না এবং তার সাথে বসে কথা বলে কিন্তু তার চুক্তির বাতিলের প্রক্রিয়া শুরু করতে চাইছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। অন্যদিকে কিন্তু মাদি দালালকে সম্ভবত রেখে দিতে চলেছে, কেননা মাদি দালালের সাথে চুক্তি আছে ইস্টবেঙ্গলের, আর আরও 6 মাস বাদে হয়তো মাদি দালালকে পাওয়া যাবে। সেই কথা চিন্তা করেই কিন্তু মাদি দালালকে রাখার পরিকল্পনা করছে বেঙ্গল টিম ম্যানেজমেন্ট। আমার কিন্তু পার্সোনালি মনে হয় দিয়ামন্তিকসের থেকে মেসি বাউলি বেটার। যদি রাখতে হয় তাহলে মেসি বাউলিকে রাখাটাই ভালো হবে, কেননা মেসি বাউলি কিন্তু উইংয়ের সাথে ফরওয়ার্ডে খেলতে পারে। কিন্তু দিয়ামন্তিকসের সাথে যেহেতু চুক্তি আছে, সেই চুক্তি ভাঙতে গেলে অনেক টাকা দিতে হবে দিয়ামন্তিকসকে, সেই কারণেই কিন্তু দিয়ামন্তিকসকে রেখে দেওয়া হচ্ছে। একটু যদি মোহনবাগান রিলেটেড খবরে আসা যায়, তো মোহনবাগানের অসিস তারকা জেসন কামিংস, এবং যা শোনা যাচ্ছে জেসন কামিংস নাকি মোহনবাগানের সাথে চুক্তিপত্রে সই করে দিয়েছে, এরকম কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। এবং জেসন কামিংসের সাথে নাকি মোহনবাগানের চুক্তি আরও 2 বছর বেড়েছে 2027 সাল পর্যন্ত। তো এই মুহূর্তে কিন্তু এটা একটা টপ এবং ব্রেকিং নিউজ যে মোহনবাগানে কিন্তু আরও দুটো মরশুম থাকতে চলেছেন জেসন কামিংস। এবারে চলে আসি আইএসএল এর ট্রান্সফার নিউজের খবরে। আর এই মুহূর্তের কিন্তু প্রথম খবর, অজি ডিফেন্ডার ক্যালাম টিমিন্স, ইনি কিন্তু এ লিগের ক্লাবে খেলছে এবং প্রথম দলেই খেলছে। এই ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে নাকি আগ্রহ দেখাচ্ছে হায়দ্রাবাদ এফসি। এখনও পর্যন্ত খবর যে এই ফুটবলারটিকে কিন্তু চুক্তিপত্র পাঠিয়েছে হায়দ্রাবাদ এফসি এবং এই ফুটবলারটির সাথে তার কারেন্ট ক্লাবের কিন্তু চুক্তি এই মরশুমেই শেষ হয়ে যাচ্ছে। তো এখন দেখার যে হায়দ্রাবাদ এফসিতে এই ফুটবলারটি আগামী দিনে সই করে কি না। আই লিগের দল রাজস্থান ইউনাইটেড, রাজস্থান ইউনাইটেড ডিফেন্ডার মার্টিন রায়না একজন দুর্দান্ত কিন্তু ডিফেন্ডার। এই মরশুমে আই লিগে দারুণ ফুটবল খেলেছে, ভালো উচ্চতা, দারুণ শারীরিক গঠন এবং এই মরশুমে কিন্তু আই লিগে সেন্টার ব্যাক পজিশনেও খেলে কিন্তু 4টি গোল করেছেন। তো এই ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে কিন্তু এই মুহূর্তে কিন্তু ইন্টারেস্ট দেখাচ্ছে দুটি দল, একটি হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এবং অপর দল কিন্তু হায়দ্রাবাদ এফসি। নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু প্রথম থেকে এই মার্টিন রায়ানের ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছিল, এখন হায়দ্রাবাদ এফসিও কিন্তু ইন্টারেস্ট দেখানো শুরু করেছে। আর আমার মনে হয় আগামী দিনে কিন্তু আরও কিছু আইএসএল এর দলও কিন্তু এই ফুটবলারটির ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করবে। মোহনবাগান সুপার জায়েন্টের ডিফেন্ডার টম অলড্রেড এই মরশুমে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেছে মোহনবাগান সুপার জায়েন্ট জার্সি গায়ে, তোমরা তো জানোই। তো এই ফুটবলারটির সাথে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্টের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তো নতুন করে কিন্তু এখনও চুক্তি করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেনি মোহনবাগান সুপার জায়েন্ট ম্যানেজমেন্ট। তো যা শোনা যাচ্ছে, এই ফুটবলারটির জায়গায় নতুন কোনো ডিফেন্ডার নিতে পারে মোহনবাগান সুপার জায়েন্ট ম্যানেজমেন্ট, কেননা ফুটবলারটির 34 বছর বয়স হয়ে গেছে, এই কারণে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু রাখতে চাইছে না। তো এখন খবর, এই ফুটবলারটিকে নেওয়ার জন্য কিন্তু আইএসএলের দুটি ক্লাব ইন্টারেস্ট দেখাচ্ছে। আর এই দুই ক্লাবের মধ্যে আছে বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি। এখন দেখার যে আগামী দিনে আইএসএলের কোন দলে সই করে টম অলড্রেড, বেঙ্গালুরু এফসি না মুম্বাই সিটি এফসিতে। অনেকদিন ধরেই কিন্তু শোনা যাচ্ছে যে মোহনবাগান সুপার জায়েন্ট কিন্তু কথাবার্তা চালাচ্ছে জ্যাকসন ইরভিনের সাথে। অজি এই ফুটবলার বুন্দেশলিগায় খেলছে সেন্ট পাউলির হয়ে এবং এই মুহূর্তে সেন্ট পাউলির যা অবস্থা, তাতে কিন্তু রেলিগেটেড হয়ে যেতে পারে বুন্দেশলিগা থেকে। তো এখনকার যা আপডেট, তাতে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট জ্যাকসন ইরভিনকে পাওয়ার ব্যাপারে কিন্তু যথেষ্ট আশাবাদী। এই ফুটবলারটির মার্কেট প্রাইস প্রায় 16 কোটি টাকার মতন। তো এই ফুটবলারটি সম্ভবত হয়তো আর সেন্ট পাউলিতে থাকবেন না, কেন সেন্ট পাউলি যদি রেলিগেটেড হয়ে যায়, সেক্ষেত্রে হয়তো তিনি জার্মানির সেকেন্ড টায়ার লিগে নাও খেলতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু তার মোহনবাগান সুপার জায়েন্টে আসার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে বাড়ছে। তবে একটা খবর, বুন্দেশলিগা ম্যাচ খেলতে গিয়ে জ্যাকসন ইরভিন কিন্তু চোট পেয়েছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু খেলছেন না, তার চোট কিন্তু যথেষ্ট গুরুতর। তো এই অবস্থায় আগামী দিনে তিনি কতটা ফিট হয়ে খেলবেন বা মোহনবাগান সুপার জায়েন্টে আসবেন, সেটা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা কিন্তু থেকেই যাচ্ছে। এবারে কিন্তু মোহনবাগান সুপার জায়েন্ট গত মরশুমেও এই ডিফেন্ডারের দিকে নজর ছিল, সেই ডিফেন্ডারের দিকে কিন্তু আবার নজর দিয়েছে ব্রায়ান কালটাক। ভানুয়াটুর এই ডিফেন্ডার কিন্তু অস্ট্রেলিয়ান লিগেই খেলে এবং এ লিগে সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের কিন্তু ডিফেন্ডার। এবং এই মুহূর্তে যা শোনা যাচ্ছে, তার সাথে কিন্তু তার ক্লাবের চুক্তি শেষ হয়ে যাচ্ছে মে মাসেই। তো তারপর কিন্তু আর নতুন করে কোনো চুক্তি করতে চাইছে না এই ব্রায়ান কালটাক। এবং শোনা যাচ্ছে তিনি মোহনবাগান সুপার জায়েন্টে আসার ব্যাপারে কিন্তু নিজেও আগ্রহ প্রকাশ করেছে, এরকম কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। তো সেই জায়গা থেকে বলতে গেলে মোহনবাগানের সাথে কিন্তু একটা লিঙ্ক আপ তৈরি হয়ে গেছে ব্রায়ান কালটাকের। তো এখন দেখার যে টম অলড্রেডের জায়গায় আগামী দিনে ব্রায়ান কালটাক মোহনবাগান সুপার জায়েন্টে আইএসএল এর জন্য খেলতে আসেন কি না। তো ব্রায়ান কালটাক যদি মোহনবাগান সুপার জায়েন্টে আসে, তো আমার পার্সোনালি মত, মোহনবাগান সুপার জায়েন্টের জন্য কিন্তু খুব ভালো একটা সই হতে চলেছে আগামী দিনে। রবসন রবিনহো এই ফুটবলারটির সাথে তো ইস্টবেঙ্গল একটা লিঙ্ক আপ গত মরশুম থেকেই শোনা যাচ্ছিল।
তো এই মুহূর্তের খবর কিন্তু রাফসান রবিনও ব্রাজিলের যেই ক্লাবে খেলছে সান্টিয়াগোর, সেই ক্লাবে কিন্তু তার পারফরমেন্স খুব একটা ভালো না। আর অন্যদিকে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো চাইছে এই ফুটবলারটিকে নিয়ে আসতে, কেননা অস্কার ব্রুজোর কোচিংয়ে কিন্তু বাংলাদেশের বসুন্ধরা কিংসের হয়ে দুরন্ত ফুটবল খেলেছিলেন, আর সেই সময় কিন্তু বাংলাদেশে কিন্তু তিনি 1 নম্বর ফুটবলার ছিলেন। তো এই ফুটবলারটিকে কিন্তু কোচ অস্কার ব্রুজো আনতে চাইছে এবং তিনি ম্যানেজমেন্টের সাথে কথাও বলেছেন। এবং এই মুহূর্তের খবর, যদি সব কিছু ঠিকঠাক চলে সেক্ষেত্রে কিন্তু রাফসান রবিনও হয়তো সামনে মরশুমে ইস্টবেঙ্গল জার্সি গায়ে আমরা খেলতে দেখতে পারি আইএসএল বা ভারতীয় ফুটবলের মঞ্চে। বেঙ্গল কিন্তু নিতে চাইছে ফারুক চৌধুরীকে। চেন্নাইয়িন এফসির এই উইং কাম স্ট্রাইকারটিকে নেওয়ার ব্যাপারে কিন্তু আগ্রহ প্রকাশ করেছে এবং তার এজেন্টের সাথে কথাবার্তা শুরু করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তবে চেন্নাইয়িন এফসি তাকে ছাড়বে কিনা, কেননা নতুন করে ফারুক চৌধুরীর সাথে কিন্তু চেন্নাইয়িন এফসির চুক্তি আছে, সেক্ষেত্রে কিন্তু যদি নিতে হয় তাহলে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে ফারুক চৌধুরীকে। তো এখন দেখার ইস্টবেঙ্গল চেন্নাইয়িন এফসির ঘর থেকে ফারুক চৌধুরীকে নিজেদের দলে তুলে আনতে পারে কিনা। অন্যদিকে থিংবয় সিংটোকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে ভারতীয় ফুটবলারদেরকে স্কাউট করার জন্য এবং তিনি কিন্তু সেই মতো এই মুহূর্তে উড়িষ্যাতে আছেন এবং সেখানে সুপার কাপের খেলা দেখছেন। এবং আগের দিন অভিষেক সিংকে কিন্তু তিনি নজরে রেখেছিলেন, যেখানে পাঞ্জাব এফসি উড়িষ্যা ম্যাচ হয়েছিল, সেই ম্যাচে অভিষেক সিংকে নেওয়ার ব্যাপারে তিনি কিন্তু নিজে মাঠে ছিলেন এবং যা শোনা যাচ্ছে অভিষেক সিংয়ের ম্যাচের উপরও কিন্তু তিনি ফলো করেছেন যে অভিষেক সিং কেমন খেলছে, তার পারফরমেন্স কিন্তু তিনি মাঠে বসেই দেখেছেন। আর শেষ খবর হচ্ছে মোহাম্মদ রাকিব, ইস্টবেঙ্গলের এই রাইট ব্যাক, 1 কোটি টাকা যার মার্কেট ভ্যালু, এই মোহাম্মদ রাকিবকে কিন্তু ছেড়ে দিতে চলেছে ইস্টবেঙ্গল। তার সাথে কিন্তু সামনের মরশুমের জন্য আর কোনো চুক্তি বাড়াতে চাইছে না। এবং শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর নোটবুকেও কিন্তু মোহাম্মদ রাকিবের নাম নেই। তবে মোহাম্মদ রাকিবকে ইস্টবেঙ্গল ছেড়ে দিলেও কিন্তু মোহাম্মদ রাকিবের কাছে এই মুহূর্তে কিন্তু আইএসএল এর কোনো ক্লাবের সেভাবে অফার নেই। দেখা যাক আগামী দিনে কোনো ক্লাব মোহাম্মদ রাকিব পায় কিনা। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।